নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। অবৈধ প্লাস্টিক ক্যারিব্যাগের বিরুদ্ধে অভিযানে পৌরসভা ও মহকুমা প্রশাসন। ইসলামপুরের বিভিন্ন মার্কেটে অভিযান চালানো হয়। বেশ কিছু অবৈধ ক্যারিব্যাগ বাজেয়াপ্ত করা হয় ও ফাইনও করা হয়। কমলকান্তি তলাপাত্র পৌর আধিকারিক বলেন, নিষিদ্ধ ক্যারিব্যাগ ব্যবহার করা নিয়ে প্রচার চলছে, সেই মতন অভিযানে বের হয়েছি এবং কিছু ক্যারিব্যাগ বাজেয়াপ্ত করা হয়েছে ও টাকাও জরিমানা করা হয়েছে। দোকানদারকে সতর্ক করা হয়েছে আগামীতে তারা যেন ক্যারিব্যাগ ব্যবহার না করেন। মহকুমা প্রশাসনের ডিএমডিসি সুমিতা সেনগুপ্ত বলেন, যৌথ উদ্যোগে এই অভিযানে নামানো হয়েছে।
ওরা সব জায়গায় এই কাগজের ব্যাগও তো। আচ্ছা, আপনারা কোন গ্রুপ দিদি একটু বলে দিন।
মাল উঠাচ্ছে,
হ্যাঁ, ভাস্কর দা, ভাস্কর সরো তো একটু সামনে থেকে সরো। মালগুলো উঠাচ্ছে, ওটা ছবি তুলবো তো।
করে দিচ্ছি, তোমার ভিডিও করে দিচ্ছি, ছবি তুলে।
আহ, বলছি ম্যাডাম, যেখান থেকে আহ, অবৈধ প্লাস্টিক মানে উদ্ধার করা হলো ক্যারি ব্যাগ, সেখান থেকে আপ- দেখা যাচ্ছে যে কাগজের ক্যারি ব্যাগ নিয়ে কিছু মহিলারা উপস্থিত হয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি আমরা আহ, আমাদের এসডিও ম্যাডাম আমাদের নির্দেশ দিয়েছিল যে আজকে এখানে প্লাস্টিক বিরোধী যে অভিযান হচ্ছে মিউনিসিপ্যালিটির সঙ্গে, ওখানে যৌথভাবে এই গ্রুপের মেয়েরা আছে, রামগঞ্জ টু আশা সংঘ, ওরা এই কাগজের ব্যাগগুলো তৈরি করেছে যেগুলো হচ্ছে বায়ো ফ্রেন্ডলি অ্যান্ড ইকো ফ্রেন্ডলিও। তো ওনারা প্রমোট করছেন যারা ওয়ান টোয়েন্টি মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যাগ ইউজ করছেন তাদেরকে ওনারা সাপ্লাই করবেন অন ডিমান্ড বেসিস। তো কোয়ালিটি ঠিক আছে, আমরা দেখে নিয়েছি। তো এটা আমাদের ইকো ফ্রেন্ডলিও হবে, ওই জন্য দিদিরা দিদিদেরকে আমরা নিয়েই আজকে বেরিয়েছি মিউনিসিপ্যালিটির সাথে যৌথ উদ্যোগ।
ওনারা কি মানে সম- মানে সমবায় সমিতির ইয়ে নাকি সংঘ আছে?
না, ওনারা সংঘ, সংঘের দিদিরা আছে, এরা উৎকর্ষ বাংলা থেকে এই মানে কাগজের ব্যাগ তৈরি করার জন্য ট্রেনিং পেয়েছে, সেই মতো ওরা ব্যাগও তৈরি করেছে এবং অন ডিমান্ড ওনারা সাপ্লাইও করবে।
ঠিক আহ, ঠিক আছে।
আপনার নাম?
আমি সুমিতা সেনগুপ্ত, ডিএমডিসি, ইসলামপুর সাব ডিভিশন।